ঢাকা থেকে সরাসরি কুয়াকাটা পর্যন্ত যাবে নৌযানটি, অর্থাৎ খেপুপাড়া লঞ্চ টার্মিনাল পর্যন্ত। আর যারা চাঁদপুর থেকে যেতে চান তাদের জন্য পেয়ে যাবেন নৌযানটি। ফতুল্লা চাঁদপুর ঘাট করবে এবং ধুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, ফেলাবুনিয়া এইসব ঘাটগুলো ভায়া ধরে সর্বশেষ খেপুপাড়া পর্যন্ত যাবে নৌযানটি। পাশাপাশি রয়েছে এমবি নিউ সাব্বির 2 নৌযানটি আজকে ধুলিয়া 1-এর প্রক্সি ট্রিপ নিয়ে ছেড়ে যাচ্ছে ঘোষাঘাটের উদ্দেশ্যে। আর ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিট নৌযানটি ঢাকা ত্যাগ করবে। এবং রয়েছে এমবি কর্ণফুলী 10 নৌযানটি রাত্র 8টা 45 মিনিটে ভোলা ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমবি গাজী সালাউদ্দিন রয়েছে সন্ধ্যা 7টায় ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে। পরবর্তী শিডিউল রয়েছে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান, এমবি ক্যাপ্টেন রয়েছে সন্ধ্যা 7টা 15 মিনিট ছেড়ে যাবে নৌযানটি। আর পাশাপাশি রয়েছে আজকে তরঙ্গ 7-এর ব্যানারে এমবি মিতালি পাস লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি। এবং অন্যান্য নৌযানগুলো পাশে রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে MB red sun pass, red sun pass ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট। এবং রয়েছে এমবি ইগল 8 ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 15 মিনিটে ছেড়ে যাবে এবং ভায়া চাঁদপুর ঘাট করবে নৌযানটি। এবং রয়েছে আজকে হাতের উদ্দেশ্যে দুটি নৌযান, এমবি ফারহান 4 রয়েছে ফারহান 10, দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ফার্স্টে 5টা 30 মিনিট এবং সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে ফারহান 10, সম্ভবত সেকেন্ড ট্রিপে। আর ঢাকা থেকে মনপুরা হাতিয়ার পরবর্তী শিডিউল রয়েছে ঢাকা বেতুয়া, বেতুয়ার উদ্দেশ্যে আজকে তাশরিফ 1 রয়েছে। তাশরিফ 1 ছেড়ে যাবে আজকে সন্ধ্যা রাত্র 8টায় ফার্স্ট ট্রিপ সম্ভবত। কেবিন বুকিং নাম্বারগুলো রয়েছে এখানে। এবং পরবর্তী রাত্র 8টা 20 মিনিটে সেকেন্ড ট্রিপ ঢাকা থেকে এমবি তাশরিফ 4 এই নৌযানটি ছেড়ে যাচ্ছে। তো এই ছিল হাতিয়ার উদ্দেশ্যে মনপুরা হাতিয়া এবং বেতুয়ার উদ্দেশ্যে দুটি দুটি চারটি নৌযান আজকে ছেড়ে যাচ্ছে। আর পরবর্তী শিডিউল ঢাকা বরগুনার, যেটি 11 নম্বর পয়েন্ট থেকে ছেড়ে যায়, সেটি এ পর্যন্ত ঘাট প্লেজে আসেনি। যদি যাওয়ার থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন সন্ধ্যা 6টায়। তবে আজ যেহেতু দুপুর 2টার অনেকটাই লেট হয়ে গিয়েছে, তার মানে আজকে নাও যেতে পারে, হয়তো আগামীকাল পেলেও পেতে পারেন। ঢাকা থেকে এমবি সম্রাট 7 রয়েছে আজকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট। আর নৌযানটির কেবিন বুকিং নাম্বারটি আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। আর 9টা 30 মিনিটের পরবর্তী শিডিউল রয়েছে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে।